হুকুম করুন, কি করতে হবে বলুন। তোমরা আলাদিনের চেরাগের কথা তো নিশ্চয় শুনেছ যে আলাদিনের চেরাগ, হাত তুলো তো যারা যারা আলাদিনের, সবাই জানে আলাদিনের চেরাগ। এরকম একটা চেরাগ এখানে থাকে, এরকম থাকে, কি হয়? তারে ছুঁয়ে দিলে কি আসে? দৈত্য আসে, আলাদিনের দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে কি বলে? হুকুম করুন, কি করতে হবে বলুন। তো বলবো যে আমার সঙ্গে তার দৈত্যের কি সম্পর্ক, চেরাগের কি সম্পর্ক? সম্পর্কটা হলো এই, তোমাদের কাছে সে চেরাগ আছে, শুধু সেটা স্পর্শ করা, স্পর্শ করলেই সেই দৈত্য বেরিয়ে আসবে। আসলে তুমিই হলে সেই মায়াবী দৈত্য দেবী যাই বলো, তোমার ইচ্ছা, তোমার সে শক্তি, তোমার সে শক্তি আছে, তুমি যা ইচ্ছা করো সেটা তুমি পূরণ করতে পারো।
আমাদের হাতে আলাদিনের প্রদীপ দিয়ে দিয়েছে তারা, আমরা যা চাই এখন তাই করতে পারি। এই সুযোগ গ্রহণ করুন এবং সেটা প্রতিষ্ঠিত করুন। এটা যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়, এটা হাতছাড়া হতে দিয়েন না। কারণ একবার যদি হাতছাড়া হয়, এটা আর কোনোদিন ফিরে আসবে না।